আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন। আর হলো আজকে কি করি না রান্না করি, কি করলাম বাসায়, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো মজার মজার ভিডিও দেখতে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হলো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক, একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো চলুন দেখুন সবাই ভিডিওটি। তো চলুন দেখুন কি হয়।
আপুরা ভাইয়ারা, আজকে আমরা রান্না করতেছি হলো চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছের ভুনা করা হয়েছে, আর এটা হচ্ছে কাতল মাছের ভুনা। আর এখানে সরি তরকারির জন্য সরি সিদ্ধ ভাপে দিছি, ভাপে দেওয়া হয়েছে, এখন ভাপ হয়ে গেছে। সরিটাকে রসুনের পেস্ট দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপর আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে এটাকে এখন ই করা হবে, কষানো হবে। সরিটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন এটাকে কষানো হবে, খুব ভালোভাবে কষাবো। কষায় সরি এখানে চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছ দিয়ে সরি রান্না হবে। আর বড় চিংড়ি মাছ তো, এই জন্য এটাকে গোটা গোটা করে কাটা হয়েছে। আসলে কি আপুরা ভাইয়ারা, সরি তরকারি আপনার দেশি চিংড়ি দিয়ে মজা, কিন্তু দেশি চিংড়ি তো এখন পাওয়া সো টাফ হয়ে গেছে বাজারে। তো বড় চিংড়ি, একটু বড় সাইজের চিংড়ি, ওইটাকে কেটে দেওয়া হয়েছে। এখন সরিটাকে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে এখানে একটু হালকা ঝোল দিয়ে দিব। সরি তো আগেই ভাপের মধ্যে একটু সিদ্ধ হয়েছে। তো আমার রান্না বাড়া শেষ, এখন আমরা ভাত খাইতেছি। ভাত খাচ্ছি হলো আপনার মাছের তরকারি দিয়ে, মাছের তরকারি দিয়ে ভাত খাইতেছি। তো ভাতটা আমার কাছে এত ক্ষুধা লাগছে জানেন না, অনেক ক্ষুধা লাগছে। রান্না করতে যেই আমার মানে অনেক ক্ষুধা লাগছে, মানে খাই তখনই আমার কিছু খাই খাই এরকম অবস্থা হয়েছিল। তো তাড়াহুড়া করে রান্না টান্না করে গোসল টোসল করে এসে তো খেতে বসলাম। তো এখন আমরা সবাই খাইতেছি। আমরা আসলে কি এখন ওই যে বললাম না যে ডাইনিং টেবিলে কেউ খায় না, ডাইনিং টেবিলে বসাই হয় না। তো বেডরুমে এইসব পাতিল টাতিল নিয়ে তারপরে সবাই একসাথে খাই।
এটাই মজা লাগে। তো আমার কাছে ভাতের সাথে কাঁচামরিচটা এত মজা লাগে, আমি যে কোনো তরকারির সাথে আমি কাঁচামরিচটা খাই। কাঁচামরিচটা খুব ভাল লাগে, খুবই ভাল লাগে ভাতের সাথে, মানে কাঁচামরিচটা মাংসের সাথে, তারপরে হচ্ছে আপনার যে কোনো মানে ভর্তা ছাড়া, ভর্তাতে তো এমনি ঝাল দেওয়া হয়। তো খুব স্বাদ করে খাইতেছি মাছের পিসটা, খুব ভাল লাগতেছে খেতে। তো দেখুন সবাই ভিডিওটি কেমন লাগে, আসলে অনেক ভালো লাগতেছে। মানে ক্ষুধার মধ্যে খাইতেছি তো খুব মানে এত স্বাদ লাগতেছে ক্ষুধার মধ্যে। দেখবেন ক্ষুধার মধ্যে যা খাবেন তাই মজা লাগে, যা খাবেন তাই ভাল লাগে। তো অনেক গল্প হইতেছে এখানে, অনেক গল্প হইতেছে। আম্মু বসা, আম্মু আছে, আমার মেয়ে আছে, আমার ভাইয়ের বউ আছে, আমার বোন আছে। আমার বোনের বাসা তো কাছে, তো প্রায় সময় আসে, প্রায় প্রতিদিনই আসে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট করব। তো রেস্টের রেস্ট করতেছে কি, এখন আসরের আজান দিয়ে দিচ্ছে, তো আসরের নামাজ পড়ে যে আম্মু আর কি একটু চাপটি বানাইছে, চাপটি বানাইছে। সেই চাপটিটা ভাত খাইছি তো পেট ভরা, বুঝেন না, ভাতই তো অবেলা খাওয়া হয়েছে, এজন্য চাপটিটা খাইতেছি আর হলো চা খাবো। আর বাসার সবাই ঘুমাইতেছে, সবাই ঘুমাচ্ছে, এখন শুধু আম্মু আর আমি চা খাচ্ছি। আমার ভাইয়ের ছেলেটা দেখেন আমার পাশেই শুয়ে আছে, মানে বাচ্চা মানুষ ঘুমাইলে আসলে দেখলে মায়া লাগে। আমার মেয়েও ঘুমাইতেছে, দুই ভাই বোন একসাথে ঘুমাইতেছে। তো এখন মাগরিবের নামাজের শেষের দিকে, মাগরিবের নামাজের শেষে শেষ, আম্মুর নামাজ পড়া শেষ, নামাজ কালাম পড়া শেষ। এখন সব মিলে কি করবো জানেন, এখন আম খাবো। আম সেদিন ওই যে দেখাইলাম না, আম্রপালি আম, সেই আম কাটা হয়েছে। এখন সবাই আম খাচ্ছি। আমটা খেয়ে দেখেন কি অবস্থা। রা এখন বাজে হলো আপনার রাত্রে, কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, রাত্রে খাওয়া দাওয়া করেই আমটা খাইছি। তো আমার ভাই বলতেছে ওই সময় যে চল এক কাজ করি, রাত্রেবেলা একটা পিকনিক করি। আমি বললাম কীরকম পিকনিক? তো চল ই করি, এই পোলাও মাংস খাবো। কে এত রাত্রে? বলে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে চল। পরে অল্প একটু ফ্রিজে তৎক্ষণাৎ আপনার ফ্রিজের মধ্যে সবই তো বরফ, তো যতটুকু ছুটাইতে পারছি তাই না ঠিক ততটুকুই বের করছি মুরগি মাংস।
মুরগির মাংস বের করলাম, ওখানে সব মশলা দিলাম, লবণ টবণ সব কিছু দিলাম, দিয়ে তো মুরগির মাংসটা হাতে মাখায়া পরে বসায় দেবো। এখানে তেল দিয়ে দিচ্ছি, হাতে মাখায় বসায় দিব। এরকম পাগলে কাণ্ড কারখানা হয় বলেন। রান্না করতে করতে কয়টা বাজছে জানেন? দেড়টা বেজে গেছে। দুইটার সময় আমরা খাইছি সবাই, দুইটার সময় খাইছি। ও শুধু মাং মুরগির মাংস না, এখানে আপনার কলিজা তরকারিও রান্না করা হয়েছিল। ওই যে বললাম না যে ইটা বরফেরটা তো ছোটানো যায় না, বরফ ছোটানো যায় না, যতটুকু ছোটাইতে পারছি ঠিক ততটুকুই। আমরা অল্প কয়জন মানুষ, এজন্য অল্প একটু নিচ্ছি। আর রাতে তো ভাত খাইছি, আম খাইছি, পেট ভরা আছে, মানে বুঝেন না রাত সজাগ থাকলে যা হয় আর কি, গল্প করতে করতে অনেক রাত হয়ে যায়। তো এখন এটা চুলায় বসায় দিব মাংসটা, মাংসটা হতে থাকবে। মাংস হয়ে গেলে পরে পাশের চুলায় আবার পোলাও বসানো হয়েছে, পাশের চুলায় পোলাও বসানো হয়েছে। পোলাওটাও আমার প্রায় হয়ে যাচ্ছে। তো রাত্রেবেলা তো তাড়াহুড়া করে সব কিছুই আপনাদের দেখাইতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তো যতটুকু পারছি ততটুকুই দেখাইছি, ততটুকুই দেখানো হয়েছে। এখানে আদার পেস্ট দিয়ে দিলাম, একটু রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকে চুলায় বসায় দিব। বলকও চলে আসতেছে। তো মাখানো মাংসটা মজাই লাগে বাগারের চেয়ে, মানে বাগার নয়, এটাকে কি বলে, কষানোর চেয়ে মাখানো মাংসটা মজা লাগে। তো এখানে আমার কলিজা তরকারিটাও হয়ে গেছে, গরুর কলিজা তরকারি। সবই অল্প অল্প করে রান্না হয়েছে, কারণ এত রাতে তো আর বেশি খাবে না, বুঝলেন না, অল্প একটু খাবে, সেজন্য আর কি মানে অল্প অল্প করে সব নেওয়া হয়েছে। আর ফ্রিজের এত ঠান্ডা জিনিস, বরফের জিনিস তো ছোটানো যায় না, বললাম যে যতটুকু পারছি ঠিক ততটুকুই ছুটাইছি। তো আমার কলিজা রান্নাটাও হয়ে গেছে। এখন এখানে আমার দেখেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে একটা পোলাও হয়েছে, ঝরঝরে একটা পোলাও হয়েছে। পোলাওটা খেতে অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ। পোলাওয়ের একটা যে ফ্লেভার আসছে, ওফ, এই ফ্লেভারই মানে আসলে কি জানেন, আমি এই যে রান্না করে সে আসলে খাইতে পারে না। এখন আমরা খাইতেছি। তো দেখেন আম্মু আছে, আমি, এটা আমি, আমার ভাই, ভাইয়ের বউ, সবাই খাচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর হলো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।